নমস্কার, আমি সন্দীপ গোস্বামী, Explorer Sourav Das ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে গড়বেতা দুর্গাপুর মিশন হসপিটালের সহযোগিতায় সমাজসেবী, পরিবেশপ্রেমী এবং বিশিষ্ট যারা সমাজসেবামূলক কাজের সঙ্গে অগ্রণী ভূমিকা পালন করেন তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করলেন। সেই সংবর্ধনা সভায় সৌরভ দাসকে সংবর্ধিত করা হয়েছে, যা অত্যন্ত গর্বের, আনন্দের। আপনারা এই অনুষ্ঠানটি দেখবেন অবশ্যই। এলাকার স্থানীয় যেসব বিভিন্ন ধরনের তথ্য এলাকায় যারা সম্প্রচার করেন এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে পরিবেশের বিভিন্ন দিক যারা তুলে ধরেন সেই সব ব্যক্তিদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেছেন তাদের পক্ষ থেকে এবং ফ্রি স্বাস্থ্য পরীক্ষা সকলকে করিয়েছেন। এই সংস্থা দুর্গাপুর মিশন হসপিটাল অত্যন্ত নামী সংস্থা, তাদের ব্যবস্থাপনায় এটি অনুষ্ঠিত হয়েছে।
কেন না আপনারা গিয়ে প্রথমে আমাদেরকে কাছে পৌঁছেছেন, যেটা আমাদের আসার কথা ছিল আগে।
আমি বাবাকে নিয়ে এসেছি, হার্টের পেশেন্ট উনি, ঠিক আছে। আগে মেদিনীপুর মেদিনীপুরে আগে দেখাতাম, তারপর মিশনে অপারেশন করিয়েছিলাম, ঠিক আছে। নাদিম স্যার করেছিলেন। আজকে চেক আপ করার জন্য এসেছি এখানে।
আসছি হুমগড় থেকে।
আমার বাড়ি রাধানগর হাটতলা।
কিসের যে দেখাবো, আমার তো সুগার আছে, প্রেশার আছে, তাহলে নিয়েই দেখাবো মেডিসিন। অনির্বাণ দে, রাধানগর থেকে।
ও রাধানগর থেকে। আমার ওই হাঁটুর সমস্যা।
এইখানে গড়বেতা রাধানগর। আমি অর্থ ডাক্তার দেখাবো, হাড়ের।
আমরা আছি এখানে, আমরা এখানে অ্যারাউন্ড ফিফটিন মানে পনেরো জন এসেছি, তার মধ্যে দশজন ডাক্তাররা বা বাবুরা সব এসছেন। আর আমরা যেখানে এখানে যারা আছি একটা লেভেল অফ কনসালটেন্টস আছেন, and this is a consultant group. And এর মধ্যে আছেন হচ্ছে ডক্টর শান্তনু দাস, যিনি হচ্ছেন পালমোলজি এবং ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট। আমি doctor Partha Pal, I am a medical director. Doctor Dipak Kumar আছেন, উনি হচ্ছেন নেফ্রোলজিস্ট এবং ট্রান্সপ্ল্যান্ট বিশেষজ্ঞ। অ্যান্ড আমাদের সাথে আছেন doctor Anirban one is a gyno oncologist, gynaecologist plus যেসব অনকো সার্জারিজ হয় উনি করেন।
আজকে আপনাদের এখানে আসার মূল উদ্দেশ্যটা কি স্যার, একটু যদি বলেন।
আমি বলি যে মিশন হসপিটাল আজকে ধরো পনেরো ষোলো বছর হয়ে গেছে। আমরা এইখান থেকে অনেক সিরিয়াস রোগীও পেয়েছি আর স্টেবল রোগীও পেয়েছি। তো আমাদের একটা কর্তব্য থেকে যাচ্ছে যে যদি ওরা আমাদের উপরে বিশ্বাস রেখে এসছে, তা আমাদের কিছুটা এই অঞ্চলের দেওয়া উচিত। মানে আমরা গিয়ে ওনার সাথে কানেক্ট করব, হয়তো ক্যাম্প করে পরিষেবা দিব, আর ওনাদের যেরকম পরিষেবাটা মিশন হসপিটাল আরও ভালো হয় তার ব্যবস্থা করব। এইখানে আসলে ওনাদের সাথে ইন্টারেক্ট করলে যে মানে লোকগুলো আসবে বা যে পেশেন্টরা আসবে বা নন যারা আছে চ্যারিটেবল অর্গানাইজেশন আছে, ওরা সাথে ইন্টারেক্ট করে আমরা কি করে ভালো করে আরও বেশি পরিষেবা দিতে পারবো বা ওনাদেরকে আরও বেটার করে রাখতে পারবো বা তুলতে পারবো, সেটা আমাদের মেন উদ্দেশ্য। আর এটা ফ্রিকুয়েন্টলি আমরা করবো বলে ভেবে নিয়েছি। টাইম টু টাইম আসবো, আমরা এখানে ক্যাম্প করবো আর সবার সাথে ইন্টারেক্ট করবো।
কথা হচ্ছে যে হেলথ কেয়ারের যে ট্রেন্ডটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি অফ হেলথ কেয়ার। মানুষ জানা উচিত যে কোথায় যাব, কার কাছে যাব।
সেটা একটা প্রবলেম হয়ে যাচ্ছে। এখন যদি ভাবুন একজন চেস্ট পেন গাইনোকোলজিস্টের কাছে পৌঁছে যায়, ওখানে কিছুটা টাইম নষ্ট হয়ে যাচ্ছে। কোনো একজন পালমোলজিস্টের কাছে একজন হার্ট অ্যাটাক পৌঁছে যায়। তো ওই রকমের জন্যে আমরা একটা অ্যাসেসিবিলিটি অফ হেলথ কেয়ার, মানে কোন জায়গায় যাবে, কার কাছে যাবে, কোন মাধ্যমে যাবে, অল this things, এটা কিন্তু একটা পুরো কমিউনিকেশন নেটওয়ার্ক। এই নেটওয়ার্কটাকে মানে অ্যাসেসেবল করার জন্যে, যাতে কি মানুষ দেখুন কলকাতা যাচ্ছে, আমি আমি মানা করছি না, কলকাতায় অত ভালো ভালো হসপিটাল আছে, কিন্তু কোথায় যাবে, কোন হসপিটালে যাবে, কলকাতার ভিতরে ঢুকতে যেতে জ্যামে ফেসে যাচ্ছে লোক, যে কোথায় যাবে, কেউ বলছে ওখানে চলে যাও, আলটিমেটলি কোনো একটা ছোটোখাটো নার্সিংহোমে চলে যাচ্ছে। তো কিন্তু হয়তো ওনার রোগটা আরও আরও বেশি। তার জন্য একটা কমিউনিকেশন নেটওয়ার্ক আমরা চেষ্টা করতে চাইছি, একটা অ্যাসেসেবল হেলথ কেয়ার করতে চাইছি, যেখানে কি আপনাদের কাছে সব থেকে হচ্ছে mission hospital, super speciality hospital, hardly আপনার যেতে লাগবে অ্যারাউন্ড টু আওয়ার্স। আর যদি ভাবুন কারো চেস্ট পেন হলো, ইমিডিয়েটলি যদি আমাদের ওখানে পৌঁছে যাচ্ছেন তিন ঘন্টার ভিতরে, আমরা ওখানে ইমিডিয়েটলি ওইটা করতে পারবো। আপনাদের যাকে বলে স্টেন্টিং বা বাইপাস সার্জারি, যদি আবার আপনার কিডনির দরকার হয়, কিডনিতে আমাদের নেফ্রোলজিস্ট, খালি উনি একা নন, ওনার সঙ্গে পুরো টিম আছে, গ্রুপ আছে।
আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা আছে?
স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা আছে, যেই কার্ডিয়াক ইন্টারভেনশন অনেক হয় আমাদের আমাদের স্বাস্থ্যসাথীতে বাইপাস সার্জারি, আমাদের স্বাস্থ্যসাথীতে অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার, এগুলো সব স্বাস্থ্যসাথীতে হয়, এগুলোতে কোনো কোনো পয়সা নেওয়া হয় না।